কলকাতা থেকে মাত্র 1.5 ঘন্টার দূরত্বে রয়েছে এমন এক জায়গা যেখানে ফাঁকা রাস্তার পাশে অপূর্ব সুন্দর হুগলি নদী রয়েছে, অপূর্ব সব খাওয়া দাওয়া রয়েছে, জেলে পাড়া, গ্রাম্য পরিবেশ এবং শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে একটা দিন কাটানোর অপূর্ব সুন্দর এক হোটেল। হোটেলের ছাদে বসে দেখে নিতে পারেন হুগলির অপূর্ব সুন্দর রূপ, দেখতে পারেন নদীর অপর প্রান্তে সূর্যাস্তের দৃশ্য। সপ্তাহের শেষে একদিনের ছুটিতে চলুন যাই, ঘুরে আসি এমন এক সুন্দর জায়গা থেকে। চলুন আর দেরি না করে সেই জায়গা সম্পর্কে সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনাদের সেই জায়গায় পৌঁছাতে কোনো রকম কোনো না সমস্যা হয়। আমরা গিয়েছিলাম উল্টো দিক থেকে, তাই দেবুর হোটেল ক্রস করে যাওয়ার পর বাঁদিকে ঢুকতে হয়েছে। আপনারা কলকাতা থেকে ডায়মন্ড হারবার লোকালে চলে আসুন ডায়মন্ড হারবার, সেখান থেকে যে কোনো টোটো ধরে চলে আসুন নবদ্বীপ মাঠ। এই নবদ্বীপ মাঠ ক্রস করে যাওয়ার পরেই বাঁদিকে পড়বে আমাদের আজকের গন্তব্য। চলুন পুরো রাস্তার জার্নিটা আপনাদের আগে দেখাই। অপূর্ব সুন্দর সেই রাস্তা, ডান দিক থেকে বয়ে যাচ্ছে হুগলি নদী, আর বাঁদিকে কোনো কোনো জায়গায় মেঠো রাস্তা, লাল ইটের তৈরি রাস্তা, পাশে সবুজ গাছপালা আপনাকে এক অন্যরকম ভাইব দেবে। দুর্দান্ত ফাঁকা এই রাস্তা দিয়ে বাইক নিয়ে যেতে আপনাদের অপূর্ব সুন্দর লাগবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বেশ কিছুটা রাস্তা ফাঁকা যাওয়ার পর পড়বে ছোট্ট একটা জেলে পাড়া। এখানেই দেখতে পাবেন প্রচুর নৌকা দাঁড় করিয়ে মাছ তুলে আনা হচ্ছে বাজারে নিয়ে যাওয়ার জন্য। আপনারা চাইলে এখান থেকেও একেবারে টাটকা মাছ কিনে নিয়ে যেতে পারেন হোটেলে এবং সেখানে অল্প টাকার বিনিময়ে রান্না করিয়ে নিতে পারেন সেই টাটকা আপনার পছন্দের মাছ।
পুলিশ গাড়ি দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, বেরিয়ে যাবে।
রাস্তা কোনটা এইটা? হুম, হ্যাঁ দাঁড়া, হ্যাঁ ছবি তুলি কটা।
ফাঁকা জায়গায় জঙ্গল ভর্তি, ফাঁকা জায়গা
হ্যাঁ তো ওইদিকে ছিল, ওইখানটা তো চল বেরিয়ে যাও।
এই রাস্তা ঘুরে ফেলো না।
ওই মাঠ সামনে ডান দিকে মাঠ। এখন দাঁড়িয়ে আছি Nabadwip picnic spot, Diamond Harbour. এখানে পিকনিক করা হয়, সুন্দর একটা মাঠ দেখতেই পাচ্ছেন, এখানে লোকজন প্রচুর আছে। আর এখানে কিছু ব্যবহারিক ফিজ আর পার্কিং ফিজের এটা লেখা আছে, আমি একটু বলে দিই। স্নান আর শৌচাগার হচ্ছে 5 টাকা করে, প্রস্রাব 2 টাকা। আচ্ছা, বাস পার্কিংয়ের জন্য 70 টাকা, প্রাইভেট গাড়ি 50 টাকা, অটো, টোটো আর মোটর ভ্যান 30 টাকা, মোটর বাইক 10 টাকা। ঠিক আছে, তো আপনারা যদি এখানে পিকনিক করতে আসতে চান তো এখানে সব রকম ব্যবস্থা কিন্তু রয়েছে। জায়গাটা শুধু দেখুন, পাশ থেকে হুগলি নদী বয়ে যাচ্ছে, তার পাশে এরকম সুন্দর একটা মাঠ। এখানে যদি এসে পিকনিক করতে চান তো করতে পারেন, একটা অপূর্ব সময় কিন্তু এখানে কাটবে আপনাদের।
রাস্তাটার দিকে নজর দেওয়া আছে, রাস্তাটাই অসাধারণ। অনেক বড় বড় রিসর্ট আছে রে। প্যাডেল বোট চড়ার জায়গাটা কিন্তু বিরাট।
হ্যাঁ
এখানে সে গতি হারিয়ে ফেললি কেন?
জোরে যাবো, তোমার
খুব জোরে নয়, তবে মিডিয়াম একটা ইয়েতে চড়।
ক্যামেরা কাঁপবে বলে ওই জন্য আস্তে আস্তে যাচ্ছে।
না, আমার এটা স্টেবিলাইজ ক্যামেরা তো।
ফোনে করতে পারো দেখি কীরকম তোমার স্টেবল হাত।
ও, এই রিসর্ট বিরাট বড় তো। ঈশানি রিসর্ট না, ঈশানি, এই তো ঈশানি।
ঈশান ঈশান।
বাবা, বিরাট বড় রিসর্ট রে। আচ্ছা, এখানে আমার দারুর দোকান, এই তো এখানেও একটা রিসর্ট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দাঁড়া, তো আমরা এখন আছি অ্যাসপায়ারিং ভিউ বলে একটি রিসর্টে। অসাধারণ ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে, সুন্দর বসার জায়গা, সুন্দর। এখানে বাচ্চাদের যদি নিয়ে আসেন তাহলেও সুন্দরভাবে সময় কেটে যাবে। আর এইখানে কিছু কটেজ রয়েছে, প্রত্যেকটা ফ্লোরে একটা করে একটা করে, তাই তো, ডরমেটরি, ছজন করে থাকার মতো ব্যবস্থা।
একটা করে রুম, ডরমেটরি।
আর ঠিক এখানে আরও একটা প্রপার্টি তৈরি হচ্ছে, বিরাট বড়, দুর্দান্ত। আমরা আসার সময় দেখাচ্ছিলাম আপনাদেরকে। আর ঠিক তার পাশেই আমাদের হুগলি নদী, দুর্দান্ত ভিউ। আর এখানেই ওনারা বসার ব্যবস্থা করে দেন। আর এখান থেকে চারিদিকটা দেখুন, একদিকে পুরো সবুজ, হ্যাঁ এটা হলদিয়া, এই হচ্ছে হলদিয়া বন্দর।
এটা হলদিয়া, ওই হলদিয়া একদম হলদিয়া।
আর এইদিকে পুরো সবুজ, আর এই সামনে এই ফ্রন্ট ভিউটা কিন্তু দুর্দান্ত। মানে ছাদে বসেই আপনাদের কিন্তু পুরো দিনটা দুর্দান্তভাবে কেটে যাবে।
আকাশ ভালো থাকলে সানসেট, সোজা সানসেট।
হ্যাঁ, পরিষ্কার যদি আকাশ থাকে। দাদা বলছিলেন যে দাদাই এখানকার তত্ত্বাবধানে আছেন। দাদার নামটা একটু বলে দিন দাদা।
বিশ্বপতি কুইতি।
আচ্ছা, আপনার, আচ্ছা বার ম্যানেজার।
না, আমি বার ম্যানেজার। বার ম্যানেজার। রুমটা আংশিক দেখি।
আচ্ছা, তো এইখানকার কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু দিয়ে দেন।
হ্যাঁ, দিয়ে দেবো।
হ্যাঁ, একটু বলে দিন। হ্যাঁ, আপনি দেখেই বলুন, কোনো অসুবিধা নেই। ততক্ষণ আমরা একটু দেখিয়ে দিই। এই দেখুন, এখান থেকে যদি আকাশ পরিষ্কার থাকে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে একটা সূর্যাস্ত, দুর্দান্ত একটা সূর্যাস্ত কিন্তু পাবেন। দাদার ফোনেতেই আমরা দেখছিলাম, দুর্দান্ত একটা ভিউ। তার সাথে সাথে বলছি, এটাও এনাদের প্রপার্টি। এই প্রপার্টিটা কিন্তু সবে তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়ে ওঠেনি। দেখতে পাচ্ছেন ভিতরেও বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, সুন্দর সুন্দর কটেজ রয়েছে এখানে। আর এই যে খাল মতো যেটা রয়েছে, এখানেও দেখছিলাম বোটিং হচ্ছিল, আসার সময় আপনাদেরকে দেখিয়েছি। আর সামনে এরকম সুন্দর ভিউ থাকলে ভাবুন, তার সাথে আপনারা যা যা খেতে চাইবেন সমস্ত খাবার দাবার কিন্তু দাদারা অ্যারেঞ্জ করে দেবেন।
সেই কথা, হ্যাঁ, চিংড়ি কাঁকড়া, মানে বেসিক্যালি কলকাতার বাইরে এসে লোকজন যেরকম খাবার দাবার এক্সপেক্ট করেন আর কি। তো অবশ্যই করে আসুন, আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, দাদার সাথে আমি গত 1 ঘন্টা, অবশ্যই করে 1 ঘন্টা তো হবেই, 1 ঘন্টা কথা বলছিলাম। অসাধারণ ব্যবহার, দুর্দান্ত লাগলো এখানে এসে। আমি অনেকক্ষণ ধরে সময় কাটালাম, এখনও খানিকক্ষণ থাকবো। দুর্দান্ত একটা হাওয়া বইছে, আর সামনে এরকম ভিউ, সামনেই পুরো জলজল করছে। আরেকটু পর হয়তো আরও উজ্জ্বল হয়ে উঠবে সে জায়গা, সেটা হচ্ছে আপনার হলদিয়া। হলদিয়া বন্দরটা আলোয় ঝলমল করছে, আস্তে আস্তে করে আলো জ্বলে উঠছে, আর সামনে এরকম সুন্দর জোয়ার চলছে, দারুণ লাগছে।
ওইটা রায়চক, আর এইটা, হ্যাঁ ওই টাওয়ার দেখা যাচ্ছে রায়চক, আর এটা ডায়মন্ড হারবার।
এইটা রায়চক তো? এই রায়চক, আচ্ছা আচ্ছা, এই ডায়মন্ড হারবার।
ওই ডানে যে আলো জ্বলছে ওটা ডায়মন্ড।
দুর্দান্ত দুর্দান্ত। আপনারা আসুন আর অবশ্যই করে এখান থেকে ঘুরে যান। আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, দাদা কন্ট্যাক্ট নাম্বার দিলেই আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, সেই নাম্বারে যোগাযোগ করুন। আর একদিনের ছুটিতে অন্তত সপ্তাহের শেষে একটা দিনের জন্য ঘুরে যান, আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি আপনাদের দারুণ লাগবে। আর অবশ্যই করে এখানে যারা যারা আসছেন তারা অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানান আপনাদের জায়গাটা কেমন লাগলো। চলুন নাম্বারটা আমি এক্ষুনি জানিয়ে দিচ্ছি।
এখানে আমি হোটেলের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখলাম, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন এই হোটেলে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের যথেষ্ট ভালো লেগেছে, কারণ একদম ছোট্ট এবং ইনফরমেটিভ হয়েছে বলেই আমার ধারণা। যদি এরপরেও কোনো রকম কোনো সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমি আমার যথাসাধ্য আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রচুর প্রচুর ঘুরতে থাকবেন।